সংসদ ভবনে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দেশবিরোধী মন্তব্যের প্রতিবাদে পথ অবরোধ বিজেপির। সংসদ ভবনে তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভারতবর্ষ এবং অপারেশন সিন্দুর সম্পর্কে দেশবিরোধী মন্তব্যের জন্য পথ অবরোধ করল বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন বাঁকুড়া শহরের কেরানীবাঁধ বাইপাসে বিজেপি কর্মীরা সমবেত হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। বিজেপি কর্মী সমর্থকদের এই অবরোধের জেরে ক্ষণিকের জন্য স্তব্ধ হয়ে যায় যান চলাচল। প্রায় আধ ঘন্টা অবরোধ চলার পর বিক্ষোভ তুলে নেয় তারা, স্বাভাবিক হয় যান চলাচল। বিজেপি কর্মী সমর্থকদের দাবি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দেশবিরোধী মন্তব্যের জন্য আজ আমরা পথ অবরোধ করেছি। তিনি যদি তার এই মন্তব্যের জন্য অবিলম্বে ক্ষমা না চান, তাহলে আরও বৃহত্তর আন্দোলনে নামব আমরা।
দাদা, কি কারণে পদ অবরোধ?
গতকাল দেখেছেন সংসদ ভবন, যেটা আমাদের কাছে মন্দির সমান, সেখানে তৃণমূলের সাংসদ কল্যাণ ব্যানার্জি মহাশয় যেভাবে ভারতের প্রধানমন্ত্রীকে যেভাবে অপমান করেছেন এবং কুরুচিকর মন্তব্য করেছেন, তার বিরুদ্ধে বাঁকুড়া জেলা বিজেপির পক্ষ থেকে আজকে আমরা এই কর্মসূচি নিয়েছি। এবং আমরা বলতে চাই কল্যাণ ব্যানার্জি মহাশয়কে যে আপনি অবিলম্বে দাঁড়িয়ে সংসদ ভবন চত্বর থেকে ক্ষমা চান, নাহলে ভারতীয় জনতা পার্টি বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন নামবে এবং আপনাদের যে অপসংস্কৃতি যারা আপনারা প্রবক্তা আছেন তাদেরকে আমরা জবাব দিতে বাধ্য হব।
আগামী দিনে আপনারা কেমন প্রতিবাদ করবেন?
আগামী দিনে আমরা দাবি করছি উনি ক্ষমা চান, ক্ষমা যদি না চান বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন পশ্চিমবঙ্গ বিজেপির নেতৃত্বে আমরা লড়বো।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দত্ত।
আজকে পদ অবরোধ করেছেন,
আপনারা জানেন, গতকাল ভারতবর্ষের যে মন্দির, যেখানে আইন ব্যবস্থা এবং সব কিছু, সেই লোকসভাতে এখান সাংসদ কল্যাণ ব্যানার্জি তিনি যে কুরুচিকর মন্তব্য করেছেন আমাদের দেশের নিয়ে এবং স্বরাষ্ট্রমন্ত্রী নিয়ে এবং সিঁদুর নিয়ে, পরাক্রম নিয়ে, সেই জন্যই আমরা আজকে বাঁকুড়ায় পথে নেমেছি। কারণ সেটা আমাদের ভারতবর্ষের দিকে যায় না। সেই সব কথাবার্তা পার্লামেন্টে বলে আমাদের ভারতের গরিমাকে, ভারতের ঐতিহ্যকে তিনি বদনাম করেছেন। তার প্রতিবাদে আমাদের এখানে মিছিল বিক্ষোভ চলছে।
কি করবেন আগামী দিনে? কি করবেন?
আগামী দিনে আমরা কল্যাণ ব্যানার্জি নিয়ে, এইসব যারা ভারতবর্ষের নিয়ে দেশদ্রোহিতা নিয়ে কথাবার্তা বলছে তাদের বিরুদ্ধে আন্দোলন করবো, মানুষকে সজাগ করবো, মানুষের কাছে যাব এবং মানুষের কাছে বলবো আপনারা এইসব প্রতিনিধিকে পার্লামেন্টে পাঠান এবং পার্লামেন্টে পাঠানোর পরে তারা এইসব কুরুচিকর মন্তব্য করে, যে মন্তব্য সারা ভারতবর্ষ কেন পৃথিবীর লোক দেখছে এবং সেটা আমাদের ভারতবর্ষের অবমাননা হচ্ছে।
আপনার নাম?
আমরা সুনীল ব্যানার্জি।